ভালোবাসি মা, ভালোবাসি দেশ। শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদদের, যাদের রক্তের বিনিময়ে ফিরে পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। কুমিল্লা প্রিয় দেশের একটি অংশ, আমার আপনার ভালোবাসা আর অস্তিত্বের নাম। প্রিয় শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী ধর্মসাগর। দেশের নানা প্রান্ত থেকে হাজারো মানুষজন ভ্রমণে এসে খানিকটা সময় কাটায় এখানটায়। সকাল বিকেলে জোড়ায় মন প্রাণ। প্রিয় এ পছন্দের জায়গাটি থাকুক পরিপাটি, আমরা সবাই সেটাই চাই। নিজের ঘরকে যেমন ভালোবাসি, পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি, ঠিক তেমনি বাহিরকে যদি ভালোবাসি ঘরের মতো, তাহলে আমার আপনার দ্বারা অপরিষ্কার থাকতে পারে না শহর কিংবা দেশের বিভিন্ন স্থান। পরিচ্ছন্ন রাখতে কেবল দরকার একটু সচেতনতা, প্রকৃতির প্রতি ভালোবাসা, সমাজের প্রতি দায়িত্ববোধ। কারো একার পক্ষে কখনো সম্ভব না গুছিয়ে রাখা। সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত লোকজন তাদের সর্বোচ্চটুকুন দিয়ে চেষ্টা করেন তাদের দায়িত্ব পালন করতে। আমাদের ধর্মে কোরআনে বলা আছে, তোমরা তোমাদের অধীনস্থদের সাহায্য করো, সহযোগিতা করো। আসুন তাদের পাশে থাকি ভালোবেসে, কষ্ট কমিয়ে দেই, নিজেরা সচেতন থেকে নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলি। গত 21 মে ওয়ার্ল্ড মেডিটেশন ডে উপলক্ষে কোয়ান্টাম ফাউন্ডেশন কুমিল্লা শাখার বন্ধুরা আমরা ধর্মসাগর পাড়ের প্রতিটি আনাচে কানাচে সবাই মিলে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালাই। ঠিক এর একদিন পরে গিয়ে দেখি পরিবেশটা বেশ অগোছালো, নোংরা। আমরা ভীষণ কষ্ট পাই। যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা প্রতিদিনকার মতো চেষ্টা করেন, কিন্তু আমরা একদম ছোট ছোট ময়লাগুলো পরিষ্কার করে এসেছিলাম। বন্ধুরা, একটু পরপর কিন্তু বিনগুলো দেয়া আছে। আমরা জাস্ট মনে করে একটু আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করে নির্দিষ্ট জায়গায় যদি ময়লাগুলো ফেলি, এই পরিবেশটুকুন অবশ্যই অবশ্যই সুন্দর থাকবে। আমরা যারা একটু সচেতন, আমরা চেষ্টা করব পাবলিক প্লেসে যেন ধূমপান না হয়। সুস্থ থাকবে আমাদের বাচ্চারা, ভবিষ্যৎ প্রজন্ম বেড়ে উঠবে সবুজ সুন্দর নির্মল পরিবেশে, আমরাও থাকব সুন্দর। আড্ডার জায়গাটা থাকুক মার্জিত ও সীমিত। সচেতন থাকি বাবা মা।
এ শহরের একটি চমৎকার জায়গা ধর্মসাগর পার্ক। এখানে শিশু পার্ক, হাজারো শিশুর আনাগোনা। তাদের সুন্দরের কথা, ভালোর কথা চিন্তা করেও আমরা আসুন পরিচ্ছন্ন রাখি এই পরিবেশটুকু। নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলি, তাদেরকে একটা সুন্দর পরিবেশ দেবার দায়িত্বও কিন্তু আমাদের। শিশুরা বেড়ে উঠুক সুন্দর নির্মল পরিবেশে, দৌড়াদৌড়ি করুক খোলামেলা জায়গায়, খেলাধুলায় মেতে থাকুক একটা পরিচ্ছন্ন পরিবেশে। আমাদের প্রিয় জায়গা, এই জায়গাটিকে সুন্দর রাখবার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। এই শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বিশাল এ দিঘির, এটার পাড় ঘেঁষা সুন্দর বসবার জায়গা, পানিতেও যেন ময়লা না ফেলি। আমার আপনার ছোট ছোট ময়লা দ্বারা দূষিত হচ্ছে পানি, মাছেদেরও ক্ষতি হচ্ছে। নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলে পরিবেশটুকু সুন্দর রাখি। একটা উদাহরণ দিচ্ছি, আজ সকালে বসে বাদাম খাচ্ছিলাম। অল্প অল্প করে ময়লায় কিন্তু জমে হয় পাহাড় পরিমাণ বড় স্তূপ। এই খোসাগুলো একটা পলিথিনে যদি আমরা ফেলি, ডানে বামে নিচে ছড়িয়ে ছিটিয়ে না রাখি, তাহলে কিন্তু অনেকটাই সুন্দর থাকে এই পশ্চিম পাড়টুকু। এবং খাবার শেষে সবগুলো গুছিয়ে পলিথিনে গিরু দিয়ে আমরা এই খোসাগুলো ফেলতে পারি নির্দিষ্ট একটা জায়গায়। দেশ আমার, এই শহর আমার, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার দায়িত্বও কিন্তু আমাদের। আসুন আমরা সবাই সচেতন হই, নিজেরা কাজ করি, নিজেদের একটু বুদ্ধি বিবেচনা খাটিয়ে সবাই মিলে সম্ভব এ শহরে সব কিছু সুন্দর রাখা, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলি। আসুন ভালোবাসি মা, ভালোবাসি দেশ। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।